ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি সুপ্রিয় দিনী ভাই, বারাকাল্লাহ ফিক, আপনি দুটো বিষয়ে প্রশ্ন করেছেন। প্রথম বিষয়ের প্রশ্ন হলো যে কাউকে বিশেষভাবে হেল্প করতে গিয়ে যাকাত নগদ তো দেওয়া যায়, কিন্তু যদি অ্যাডভান্স যাকাত দেওয়া হয় যাকাত থেকে, মানে অগ্রিম এক বছর যাকাত যদি দিয়ে দেওয়া হয় কাউকে হেল্প করতে গিয়ে, তো এটা হবে কিনা, জায়েজ আছে কিনা? উত্তর, ওয়াবিল্লাহি তৌফিক, অ্যাডভান্স যাকাত আদায় করাতে কোনো সমস্যা নাই, কিন্তু দেরিতে যাকাত আদায় করাই হলো সমস্যাজনক বিষয়। কাজেই যাকাত দেরি করা যায় না, কিন্তু অ্যাডভান্স প্রয়োজনে আদায় করা যায়, কাজে কোনো সমস্যা নাই। আর ফিক্সড ডিপোজিটে যেগুলো টাকা রাখা হয়, যেমন 5 বছর মেয়াদে, 7 বছর মেয়াদে, তো এগুলো তো টাকাই, তাই না? কিন্তু যাকাত 5 বছর ফিক্সড থাকলে দিতে হবে না, এমন বিষয়ে আমার অন্তত কোনো দলিল জানা নাই। হ্যাঁ, তবে এটা বলেছেন উলামায়ে কেরাম, যেহেতু টাকাটা হাতে নাই এখন, কাজেই যাকাত দেওয়া যদি কঠিন হয় কাউন্ট করে রাখবে, আর যখন যাকাতের ওই টাকাটা যখন নিয়ে নেবে, উঠিয়ে নেবে, তখন ওই 5 বছরের যাকাত আদায় করে দেবে, 5 বছরের যাকাত একসাথে আদায় করে দেবে। এটা তো সৌদি আরবের বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম বলছেন। এখন জেনার কথা বললেন উনি কিসের ভিত্তিতে বলেছেন আল্লাহ ভালো জানেন। তবে নিরাপদ পন্থা যাকাত আদায় করে দেওয়াই। অবশ্য এতটুকু ছাড় তো আছেই যে আপনার হাতে যদি নগদ না থাকে আর ওই টাকাটা যখন তুলতে পারবেন না, কাজে আপনি যাকাতটা পরে দিবেন। কিন্তু 10 বছরের ফিক্স রেখে দিয়ে 1 বছরের মাত্র যাকাত, এটা তো গ্রহণযোগ্য কোনো আলেমের ফতোয়া আমি জানি না, আল্লাহ আলাম। মানে বিজ্ঞ উলামা কেরাম আরো যারা রয়েছেন যেমন সৌদি আরবের উলামায়ে কেরাম, তো এরকম কিছু তারা বলেন না। এর অর্থ হলো যে যাকাত থেকেও বাঁচা যায় এভাবে, মানে ব্যাংকে ফেলে রাখলাম 10 বছরের মেয়াদে 10 বছরের জাকাত মাফ পেয়ে গেলাম, বা অন্তত 9 বছর, 1 বছরের দেওয়া লাগবে। তো এটা আমার মনে হয় না যে কোনো গ্রহণযোগ্য অভিমত। আল্লাহ আলাম।